Hello friends, welcome to my channel. আপনারা জানেন আমি কিছুদিন ইউটিউব লাইভে একটা শেয়ার করেছিলাম যে যারা আমার ধানের থেকে ডিমেট অ্যাকাউন্ট ওপেন করবে, যে লিঙ্কটা আপনাদের সাথে আমি শেয়ার করেছি বা এই ভিডিও ডেসক্রিপশনে বা কমেন্টেও আমি পিন করে দেবো, তাদের দুর্গাপুজোর পর আমাদের ট্রেডিং সাইকোলজি সিক্রেটসের তরফ থেকে একটা দারুণ অফার আসছে। তো আপনারা জানেন যেটা আমি কমিটমেন্ট করি সেটা আমি আপনাদের সাথে শেয়ারও করেছি এবং রেখেওছি আমার কমিটমেন্ট। এটুকু বলতে পারি যে অফারটা আসছে আপনাদের মনের ভেতরে আমি জায়গা করে নেব। এর আগে ভারতীয় স্টক মার্কেট, আমি ভারতীয় স্টক মার্কেটের কথা বলছি, যারা যা কিছু শেখায় আপনাদের, কেউ এই ধরনের অফার নিয়ে আসেনি। শুধু পশ্চিমবাংলায় প্রথম নয়, সারা ভারতবর্ষের মধ্যে প্রথম এটা আমি নিয়ে আসতে চলেছি। আপনাদের জীবনে আমি এটুকু বলতে পারি, স্মৃতির একটা পার্ট হয়ে থেকে যাব। তো এই অফারটাকে আপনারা প্লিজ কেউ মিস করবেন না। যারা যারা ধানের থেকে ডিমেট অ্যাকাউন্ট ওপেন করছেন, জাস্ট দুটো ট্রেড করে অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভ করুন। যে কোনো ট্রেড আপনি ইন্টারডেতে করে বাই সেল করতে পারেন, অপশনেও বাই সেল করতে পারেন। দুর্গাপুজোর পরেই আর দেওয়ালির আগে, যেটা নন নন বেঙ্গলিরা দেওয়ালি বলে আর আমরা বাঙালিরা কালী পূজা বলি, দুর্গাপুজোর পর আর দেওয়ালির আগে এই অফারটা আমি অ্যানাউন্স করব ইউটিউবে। আর তার আগে আপনারা ধানের ডিমেট অ্যাকাউন্টটা ওপেন করে অ্যাকাউন্টটিকে অ্যাক্টিভ করুন। Thank you so much, খুব ভালো থাকবেন, be positive, bye bye.